জীবনের ফার্স্ট টাইম এরকম একটা অনেক অনেক আনন্দের একটা দিন পাইলাম। আমার কাছে একটা বেস্ট দিন মনে হয়েছিল, কারণ মা, বোন এবং কি আত্মীয় স্বজনের কিছু লোক, যেমন আমার খালা, আমার খালাতো বোন, খালাতো ভাইয়ের মেয়ে, এরকম সবাইকে নিয়ে একটু জয়নুল আবেদীন পার্কে ঘুরতে গেছিলাম ময়মনসিংহ। কারণ আমার আম্মু অনেক অসুস্থ ছিল, তার জন্য আমি মেডিকেল নিয়ে দেখানোর জন্য আমি চলে গেছিলাম ময়মনসিংহ। এদিন ছিল হচ্ছে 12 তারিখ, সরি 13 তারিখের দিনটা ছিল। আর এই ভিডিওগুলো যেহেতু আগের, এখন আমি এডিট করে আপনাদেরকে দিতেছি। কয়েকদিন আগে তো আমি অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য দিতে পারি না। এদিকে আমার বোন কোলে করে নিয়ে আমি বোনকে নিয়ে নৌকাতে উঠতে যাইতেছি। অনেকদিন ধরে আমি নৌকাতে উঠবো উঠবো ভাবতেছি, উঠতে পারি না। দেখেন ও আমার সাথে কেমনে করে মিশে রইছে, মানে ভয়ও পাইতেছে না, আবার ওর ভালো লাগে ভিডিও করে দেখে ওই দেখে। মানে আমার বোনকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন, আমার বাস্তিকে দেখেও সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার বোনের জন্য আমার এত মায়া হয়, এত ভালো লাগে ওরে, এত ভালোবাসি। মিস you বোন, অনেক মিস করতেছি আজকে তোমাকে ময়না। যাই হোক, এদিকে হচ্ছে আমরা সবাইকে নিয়ে নৌকাতে উঠে পড়লাম। তারপর নৌকাতে উঠে আমরা ওই পারে চলে যেতেছি। যেহেতু পার্কে আসছি, ভাবলাম যে এই পার থেকে ওই পারে ওইটু ঘুরে আসি। ওই পারে ফ্রেশটা অনেক সুন্দর, যেমন গাছপালা, একদমই বাতাস ছিল। আর এদিকে আমার বোন হচ্ছে হাঁটা শিখে ফেলছে মাশাল্লাহ। ও হচ্ছে হাঁটবে, আর ও এদিকে হচ্ছে আমার বাস্তিও আমার হাত ধরে হাঁটবে, দুইজনকে হাঁটাইতেছিলাম। আর এদিকে ওকে নিয়ে আমি একটু ঘুরানি দিতেছি, ও কি খুশি হাসতেছে। আর ওকে একদম পাতলা একটা সিম্পলের মধ্যে জামা পরায় নেওয়া হয়েছিল। তারপর আমরা ওইদিকে দেখতেছিলাম, দেখেন কি পরিমাণ মানুষ। আর আমার আম্মু যেহেতু অনেক অসুস্থ ছিল, ওই জন্য ময়মনসিংহ গেছিলাম। যেহেতু আমার বোনকে নিয়ে তো আর দুইজন, মানে আম্মুর অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হইব, ওকে রাখার মতো একজন লোক নাই। যেমন আমার খালাতো ভাই তো আম্মুকে নিয়ে দৌড়াদৌড়ি করছে, কোন জায়গাতে কোন জায়গায় পরীক্ষা কি কি, আর আমি আমার বোনকে রাখতে হয়েছে, এই জন্য আমি গেছিলাম, ঠিক আছে। তো আমার খালাতো ভাইয়ের বউরও তো আবার মানে বাচ্চা আছে, ও তো আর পারবে না, এগুলো সামলাইতে পারবে না, এই জন্য আমি চলে গেছিলাম। আর আমি সবসময় আমার আব্বু আম্মু বা যে কোনো মানুষের বিপদে আগেই আসি, কারণ হচ্ছে আগে আসি, কারণ আমি প্রত্যেকটা মানুষের বিপদে আমি সবার সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই। আপনারা সবাই এই জন্য আমার জন্য দোয়া করবেন সবসময় যেন আমার বাবা মা সবার সাথে এরকম করে আমি সবসময় সবার পাশে থাকতে পারি। এদিকে হচ্ছে বাচ্চাদের খেলনা, ওইগুলাতে আমার খালাতো ভাই কেন উঠাইতেছে না ওর মেয়েকে, জন্য থাপ্পড় দিল ওর বাবাকে একটা। এদিকে আমার বোন কি সুন্দর হাঁটতেছে, আমার মনিটা আমার কি খুমু, আর ওরে আমি এত পরিমাণ ভালোবাসি। ভিডিওগুলো দেখার পর অনেক অনেক মিস করি, মনে হয় যে আমার কাছেই রেখে দিই ওরে। কিন্তু আমার আম্মুরে আমি বলি যে আম্মু ওরা আমি নিয়ে যাই, ওরা খালি হাসে, আব্বা তো জীবনেও দিব না। আর এরকম একটা অবস্থা, ও তো বই বই খেলা করতেছে, ও মনে করতেছে বাড়িতে চলে আইছে। আর এদিকে ওরা দুইজনে দেখেন কি একটা নিয়ে জানি এই যে মুখে দিয়ে দিল, মনা তুমি এটা মুখে দিও না, এটা ময়লা, এরকম বইলে আমি সরাই দিছিলাম। আর ও আমার বাস্তি তো হচ্ছে শহরে থাকে, ও তো বুঝে এগুলো ময়লা টয়লা ধরে না, আর ও তো বাড়িতে থাকে সব কিছু নিয়ে অভ্যস্ত, এই জন্য। তারপর ও দুই হাত দিয়ে গুডু গুডু পায়ে দেখেন হাঁটতেছে। আর আমার বাস্তি খালি ওর টিপটা নেওয়ার চেষ্টা করতেছে। আমি বললাম পাতিহা টিপ নিবা না, ও আর নেই নেই, ওর আব্বুর সাথে চলে গেছে। এদিকে হচ্ছে দেখেন ও হচ্ছে খেলা করতে করতে চেয়ারে চলে আসছে। আর এদিকে আমার বাস্তি কি পাকনার পাকনা, ও হচ্ছে একলা একলা আমরা রাইকা, ও একলা একলা দেখেন দৌড়তাছে, মানে খোলা জায়গা পাইছে তো অনেকদিন পরে এই জন্য। আর এদিকে গরু আসছে, ওটা দিকে বয়ে দৌড়ানি কি দৌড়ানি।
সবাই ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওগুলো ভালোবাসলে অবশ্যই আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট দিবেন। এদিকে স্কেটিং খেলা করতেছে বাচ্চারা, এই পারে চলে আসছি। তারপর একটু খাওয়া দাওয়া করার জন্য ফুচকা এদিকে চলে আসলাম। এই প্লেসটা তো অনেক ভালো ছিল। আর এই আজকে ফুচকা খাওয়ার পানিটা এত মজা ছিল। তো লাস্ট পর্যন্ত আমরা সবাই আসলাম বাসায়। লাস্ট একটা ফিনিশিং হচ্ছে একটা পান খেয়ে।